নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই পুজোর মরশুমে যেইভাবে করোনা সংক্রমণ বেড়েছে সেটাকে লক্ষ্য করে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করে দিল যে 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু রাজ্য জুড়ে কড়া লকডাউনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্ধুরা, এরই সাথে তিনি আরও জানিয়েছেন যে সম্পূর্ণ রাজ্যের মধ্যে কোথায় কোথায় আনলক 5-এর মতো সমস্ত কিছু খোলা থাকবে আর এরই সাথে কোথায় কোথায় সম্পূর্ণ লকডাউন হবে তিনি সেটারও নাম লিস্ট ঘোষণা করে দিয়েছে। তবে এই ধরনের খবর প্রতিদিন পাওয়ার জন্য সবার আগে ভিডিওটিকে এইভাবে লাইক করুন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, করোনা ভাইরাস বিশেষজ্ঞদের মতে গত কয়েকদিন ধরে দেশে করোনা সংক্রমণের গ্রাফটা নিচের দিকে যাচ্ছিল, ফলে অনেকেই আশা করেছিল যে এবার সম্পূর্ণরূপে দেশ আগের ছন্দে ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, এখানেই উৎসবের মরশুম আর শীতকালের সংক্রমণে দ্বিতীয় ঢেউ আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছে বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের এই সাবধানবাণী মাথায় রেখেই নতুন করে কোনো ছাড় দিল না কেন্দ্র। কেন্দ্র সরকার ডাইরেক্ট বলে দিয়েছে যে আবারও লকডাউন করা হবে। করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউ আশঙ্কা আরও বেশি বাড়ালো। করোনা ভাইরাস বিশেষজ্ঞদের কপালে চিন্তার ভাঁজ, কারণ বন্ধুরা এই দুর্গাপূজার ফলে পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণের হার আরও বেশি পরিমাণে বাড়িয়েছে, এটা বলেছে কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ। পশ্চিমবঙ্গ ও কেরলে করোনা ভাইরাসের আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। কেন্দ্র সরকারের তরফ থেকে কন্টেনমেন্ট জোনে নভেম্বর মাসের শুরুতে জারি করা হবে কড়া লকডাউন। কন্টেনমেন্ট জোনের বাইরে আনলক 5-এর মতো গাইডলাইনগুলি জারি থাকবে। নভেম্বর মাসে কোনো লোকাল ট্রেন চালানো হবে না, তবে রাজ্যের অনুরোধ করলে অনুমতি দিতে পারে সংশ্লিষ্ট মন্ত্রক।